এইটার তো একটা গ্রাউন্ড আছে, এটাকে আমি অনার করি, কিন্তু মাসুদ কামাল ভাইয়ের কথা আমি অনার করি না এই জন্য যে মাসুদ কামাল ভাইয়ের বলা খুব ভালো বলা হলেও এই বলার ধারাবাহিকতার সাথে স্পিরিটের মিল নাই। সুতরাং মাসুদ কামাল ভাই যেহেতু এখানে নাই, সে সমালোচনা না করি। এইখানে হলো ডক্টর ইউনূসের ক্ষেত্রে যেটা হয়েছে, ধরেন একটা ব্যাপার হলো ইমোশন দিয়ে রাষ্ট্র চলে না, এটা একটা সত্য। আমাদেরকেও অনেকে বলে যে তোমরা যেটা বলো এটা অনেক বেশি ইমোশনাল, প্র্যাকটিক্যাল না, এটা তো সত্য, আমরা বুঝি। কিন্তু দেখেন বাস্তবতা হলো 24-এর মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান, আপনার কি কোনোভাবে মনে হয় কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট কোনো ম্যাথ কোষে এরকম একটা গণ অভ্যুত্থান হতে পারে? এটা কাছাকাছি সময়ে বলেছে না। 24-এর নির্বাচনের পরে সবাই চক্ষু বন্ধ করেছে, সুতরাং আরো 5 বছর অপেক্ষা করে এর মধ্যে আর কিছু হবে না। এর মানে আমরা যেটা করেছি, দেখেন আমার বাসার সামনে আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি, এইটা থেকে শুরু করে আপনারা নিজেরাও সবাই সাক্ষী, আপনাদের চ্যানেল থেকে শুরু করে এমন কেউ নাই, আমরা ইমোশন দিয়েই তাড়িত হয়েছি। তো ইমোশনকে অস্বীকার করবার জায়গা নাই। আমার যেটা এখানে বোঝার ব্যাপার সেটা হলো, আমরা আপাও যেরকম বলছিলেন যে দুই একটা কথা আপাকে একটু রেসপন্স করি যে শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে যাবে, এটা প্রথমত হলো এইটার সামনের দিকে যারা মুভ করছে এরা কিন্তু পড়াশোনায় এই তো অনার্স বা মাস্টার্স ম্যাক্সিমামের শেষ, মানে এই আন্দোলনে যারা পরিচিত মুখ এরা কিন্তু কেউ সেকেন্ড থার্ড ইয়ারে খুব কম পড়ে, এদের ম্যাক্সিমামই অনার্স শেষ, মাস্টার্স চলছিল বা মাস্টার্সও শেষ। নাম্বার ওয়ান, একটা অন্যরকম ফ্রেমিং দেশে হয়েছে, সেটা হলো শিক্ষার্থী মানেই এনসিপি না তো। এই যে এনসিপির যে মুখগুলো আমরা দেখছি তারা তো আমাদের ভাই বন্ধু নিশ্চয়ই, কিন্তু এইটাই কি সারা দেশের শিক্ষার্থী? এখন আপা যখন বলছেন যে শিক্ষার্থীরা এলাকায় এলাকায় যে চাঁদাবাজি শুরু করেছে বা করেছে, এই শিক্ষার্থী কিন্তু ছাত্রদলও, ছাত্র শিবিরও, অপরাপর সকল ছাত্র সংগঠনই। কারণ আমরা যখন বলবার সময় বলছি যে এই সমালোচনাটা আমরাও করেছি, প্রফেসর ইউনূস সাহেবের সাথে শিক্ষার্থী হিসেবে শুধু আমাদের এনসিপির কিছু ভাইয়েরা যখন দেখা করলো, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে এতটুকু ইনক্লুসিভ আপনারা হইতে পারলেন না কেন? আপনারা ছাত্র দলের একজন আর শিবিরের একজন, এদেরকে যদি ফোন করে নিয়ে যেতেন তাহলে তো জিনিসটা ইনক্লুসিভ হতো। ক্যাম্পাসে প্রথম যে বিতর্কটা ওঠে, হঠাৎ করে তারা গিয়ে তার সাথে দেখা করে, কিন্তু তাদেরকে না দেখে। তো তখন তারা আমাকে বলল যে আসলে এত কম সময় ছিল, আমরা রিচ করতে পারি না। আমি বলি এইসব বুঝাইলে হবে? মানে ছাত্রদলের সভাপতি বা সেক্রেটারি, শিবিরের সভাপতি সেক্রেটারি তো আর আমেরিকায় থাকে না, রাইট? তার হাতে পিক করা সম্ভব। এই কথাটা আমরা সবসময় বলেছি যে আদারিং না করা, যে এইটা ছাত্র জনতার
এই আদারিংটা কে করলো? আদারিংটা কি এনসিপি করলো নাকি এটি সরকার করলো নাকি ডক্টর ইউনূস করলো?
না। প্রথম দিকে যেটা হয়েছে যে আমরা স্বীকার করি আর না করি যে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রাষ্ট্র পর্যায়ের যে স্টেক নিয়ে নেয়া, এটা এনসিপি প্রধানত নিয়ে নিয়েছে। যেটা হয়েছে পরে এখন তারা পারলো না কেন? এখন দেখেন আমি দুটো কথা অলওয়েজ বলি, ভাইও যেটা বলেছে বিএনপির হাজারটা সমালোচনা আছে, এই সমালোচনা রেখেই তারপরও সাথে বলি যে বিএনপিকে শতভাগ কর্নার করে ফেললে বাংলাদেশের সামনের লড়াইটা বন্ধ হয়ে যাবে। কারণ ভারতীয় আধিপত্যবাদ এবং আপনি খেয়াল করেন এই যে বিএনপির চাঁদাবাজির অভিযোগ আছে, এগুলো আমাদের প্রচুর তো সমালোচনা আছে, কিন্তু গত এক বছরে আওয়ামী লীগ ঢাকায় অথবা বিভিন্ন জায়গায় যতগুলো মিছিল করেছে, এই মিছিলকে পিটিয়ে পুলিশে দিয়েছে কারা? জামাতও দেয় নাই, শিবিরও দেয় না, অথবা অন্য কেউ পারে নাই। কোথাও দেখবেন যুবদল দিচ্ছে বা ছাত্রদল দিচ্ছে। আবার এটাও তো সত্য, যুবদল ছাত্রদল পাথর মেরেও মানুষকে হত্যা করার সাথে জড়িত হচ্ছে, এর মানে প্যারালালি দুটোই সত্য। আমাদের যেটা কাজ ছিল সেটা হলো বিএনপিকে ওই সমালোচনার জায়গাটা রেখে তারপর তাকে ন্যূনতম কনফিডেন্সে রাখা। আমরা বরং অনেককে বলেছি যদি বিএনপি,
জনাব হাদি, আপনি কি বিএনপিকে ন্যূনতম কনফিডেন্সে রেখেছেন? আমি কিন্তু আপনার সংবাদ সম্মেলন দেখেছি যেখানে আপনি খুবই কঠোরভাবে বিএনপির সমালোচনা করেছেন। আপনি বলেছেন এক বছর আগে বিএনপি বিলাই ছিল, এখন বাঘ হয়ে গেছে বলেছেন।
হ্যাঁ রুমিন আপাকেও প্রচুর বলেছি, এবার আপনাকে বলি, এটা আমি বলবো, প্লিজ আমাকে সময় দিন প্লিজ।
আমি একটা বিরতি থেকে ফিরে এসে আপনার কাছে ফিরবো। জি জি।
আবার প্রথমত বলি, একটা হলো প্রত্যেকটা হত্যাকাণ্ডই তো জঘন্য। ফ্যাক্ট হলো যখন হত্যাকাণ্ডটা যে ঘটায় তাকে যে এম্পাওয়ার করে কোনো পলিটিক্যাল আইডেন্টিটি, এইটা একটা জায়গা। আর একটা হলো এছাড়া যে যত মানুষ যত হত্যাই করতেছে, হত্যা তো হত্যাই, কিন্তু কে কিভাবে কোন ক্ষমতার প্রশ্নে করতেছে, এইটা হলো একটা ব্যাপার। আমরা তখন বিএনপির ব্যাপারে যেই সমালোচনাটা করেছি এইটা সারা বাংলাদেশের আমাদের না, বিএনপির আপামর কোটি কোটি মানুষের এই সমালোচনাটা আমি আপনাকে বলি, এখন পর্যন্ত 3 থেকে 4 বার আমরা বিএনপি ব্যাপারে খুবই কনক্রিট কয়েকটা সমালোচনা করেছি। আমি এটা গতকালকেও একটা শোতে বলেছি, আমি খুব অবাক হয়েছি। আমি ভেবেছিলাম যে এটার পরে অন্তত বিএনপির ভাই বন্ধু যারা আছেন, ইভেন অনেক পরিচিত যারা সিনিয়র, তারাও তো আমাদেরকে চেনেন, বিভিন্ন প্রোগ্রামে দেখা, আমি মনে করেছি তারা মন খারাপ করবেন। এটা আবার ওই এভাবে কেউ মনে না করে যে আমি বিএনপির খুশি করে সামনে এমপি হয়ে যাবো এই জন্য বলি কিনা। I am surprised যে বিএনপির অন্তত স্থায়ী কমিটির 2 থেকে 3 জন যাদের সাথে আমার দেখা হয়েছে এবং ডেকে নিয়ে আদর করেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন যে আমাদের সমালোচনার পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তারা এটাকে অ্যাড্রেস করেছেন। এবং বিএনপির অগণিত কর্মী আমাকে উবারে সেদিনকে নামিয়ে দিচ্ছিল আমার বাসার সামনে, সে বলতেছে ভাই আমি ছাত্রদল লম্বা সময় ছাত্রদল করছি, এরপর আপনারা যে সমালোচনাগুলো করেন এগুলো আমরা পছন্দ করি। প্রেশার গ্রুপ হিসেবে আনন্দটা কি জানেন? আনন্দটা হলো আমাদের অন্তত এরকম 5 থেকে 7টা বড় সমালোচনা আছে বিএনপির তরফে, যেটা বিএনপি অ্যাড্রেস করে স্টেপও নিয়েছে। দুদু ভাই একটা বেফাস কথা বলেছিলেন, আমরা সেটা প্রচন্ড সমালোচনা করেছি এবং বিএনপি তার বিরুদ্ধে একদম অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন।
প্রেশার গ্রুপ হিসেবে আপনার কাজ কি শুধু বিএনপির সমালোচনা করা?
না, এবার বলি একটা একটা এনসিপির বিরুদ্ধে আমরা যতগুলো বলেছি, আপনি সার্চ দেন না যে এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে, এই যে পুরো জুলাই স্পিরিট নষ্ট করেছে। মুশকিলটা হলো যার যেটুকুন দরকার সে ওটুকুন নেয়, এর বাইরে কেউ নেয় না।
আমি একটা প্রশ্ন একটু হাদি ভাইকে করতে চাই।
প্লিজ প্লিজ
হ্যাঁ হাদি ভাই, একটা সমাবেশে নারীদের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর তাদেরকে বেশ্যা বলে গালি দেওয়া হয়েছে, আপনারা কি প্রতিবাদ করেছেন?
আপা দেখেন, আপা ফর your kind ইনফরমেশন, আবার প্রশ্ন করলেন, অনেক ধন্যবাদ, আমার মনে হচ্ছিল না।
আমি জানি না, জানার জন্য।
হেফাজত তারা যে এরকম একটা বড় প্রোগ্রামে বেফাস কথা বললো 2 থেকে 3 জন, এবং স্টেজ থেকে সাথে সাথে প্রতিবাদ করা হলো না। আমরা অবাক হয়েছে যে হেফাজতের এটুকুন সংস্কার হবে। আমরা সংবাদ সম্মেলন করে বড় করে বলেছি যে হেফাজতকে এই ব্যাপারে দুঃখ প্রকাশ করতে হবে, এবং আমরা ভেবেছিলাম তারা যেরকম রিয়াকশনারি ফোর্স আমাদের বিরুদ্ধে প্রচন্ডভাবে লাগবে। আপা আমি আপনাকে জানাই, তার একদিন পরেই হেফাজত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে দুঃখ প্রকাশ করেছে। আমরা মানে হেফাজতের তরফে এরকম একটা মুভ আমাদের জন্য খুব কঠিন, অন্যদের কথা সব ভিন্ন। এবং আমাদের সেই সমালোচনা নিয়ে তারা পরবর্তী দিনই একদম তাদের ফেসবুক পেজে এবং তারা পত্রিকায় পাঠিয়েছে যে তারা দুঃখ প্রকাশ করছে এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য। তো দেখেন এই যে হেফাজতকে এই কথাটা বলতে পারা বা যাকে, আর এই সরকারের ব্যাপারে তো আপনি হাজারটা পাবেন অন্তত। এই যে যেভাবে বলছিল, মানে আমরা বলেছি ইভেন সেদিনকে লাস্ট সময় প্রোগ্রামে বলেছি ডক্টর ইউনূসকে যে আপনি পারলে রুল করেন অথবা কুইট করেন। দেখেন এই সরকার তো আমরা দুটো কথা সবসময় বলি এই সরকারের ব্যাপারে, প্লিজ।
জি না, আমার প্রশ্ন হচ্ছে যে মিটফোর্ডের ঘটনার পরে তো আপনারা খুবই খুবই কঠোরভাবে আপনারা সমালোচনা করেছেন এবং এটি নিয়ে অনেক কথা বলেছেন। এই ঘটনাটির পরে আমরা খুব নরম করেও আপনাদেরকে কোনো কথা বলতে দেখলাম না।
ওকে, প্রথম কথা হলো যদি আমি আপনাকে বলি,
মানে কিভাবে আপনারা ঠিক করেন যে কোন ঘটনার জন্য আপনারা প্রতিবাদ করবেন, কোনটার জন্য করবেন না?
আচ্ছা আমরা যেভাবে ঠিক করি এটা হলো মিডিয়া যেটা সামনে আসে। আমরাই তো মিডিয়া এখন পর্যন্ত, আমি আপনাকে এখন পর্যন্ত বলি, আমার যেহেতু ফেসবুক আইডি নেই, আমি একটা পেজ দিয়ে চলতেছি, মেইন স্ট্রিম মিডিয়ায় এখন পর্যন্ত আমি সেরকম এটা দেখিই নাই।
এটি মিডিয়ার সামনে আসেনি। প্রথম আলো কি মেইন স্ট্রিম মিডিয়া নয়?
দেখেন একটা ব্যাপার হলো, আপনি মিটফোর্ডের ঘটনাটা যখন ঘটেছে, এটাও কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া গায়েব করে ফেলেছিল, দুই দিনও আসে নাই, কোনো মিডিয়া করতে পারে না, একটা দুইটা ছোট মিডিয়া ছাড়া। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর তুমুল আলোচনা ফেলেছে। কিন্তু এটা আমার ব্যর্থতা হতে পারে, অজ্ঞতা হতে পারে, এইটা এখন পর্যন্ত আমার টাইমলাইনে আমি 2 থেকে 3 জায়গায়ও দেখি নাই। এর মানে কি এটা সিগনিফিক্যান্ট না? অবশ্যই। আর আমাদেরকে যদি বলেন যে আমরা কোনো সিলেক্টিভ, আমরা ফোকাস, ধরেন এই দেশে অনেকগুলো ঘটনা ঘটে, আমাদের এক্স্যাক্ট ফোকাসটা কোন জায়গায়, আমরা এটা খুবই ক্লিয়ার, আমরা খুবই ফোকাসড। সেটা হলো সরাসরি জুলাই স্পিরিটের সাথে যেটা কানেক্টেড। দেখেন ধরেন আমরা তো খুবই ছোট একটা গ্রুপ, আমরা কি চাইলেও দুনিয়ার সব ব্যাপারে কথা বলতে পারবো? আমরা যদি সেটা বলি সেটাকে ওই জায়গায় রিচ করবে, সবার তো একটা জায়গা আছে।
আপনারা কি তাহলে মানে পপুলিস্ট এক ধরনের, মানে যে বিষয়গুলো বেশি আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলেন?
কিন্তু আমি আপনাকে 10টা বলি অন্তত যেটা আমরা কথা বলেছি, পরবর্তীতে কোনো না কোনোভাবে সে জায়গায় কাজে লেগেছে, এর একটাও পপুলিস্ট।
জি, আপনি যে বললেন যে জুলাই স্পিরিটের সঙ্গে, সরি আমি আপনাকে থামিয়েছি, মাফ চাচ্ছি, সেটি হচ্ছে যে জুলাই স্পিরিটের সঙ্গে যেগুলো সংযুক্ত আপনি সেগুলোর আপনারা কথা বলেন, এরকম একটি কথা বললেন। মিটফোর্ডের ঘটনাটি কিভাবে জুলাই স্পিরিটের সাথে?
দেখেন জুলাই স্পিরিটের সব থেকে বড় জায়গাটা কি, যে ইনসাফ, কারোর সাথে কোনো ধর্মের পরিচয়, কোনো বর্ণের পরিচয়, কোনো লিঙ্গের পরিচয়, তার সাথে ডিসক্রিমিনেশনটা করা যাবে না। তো একই অবস্থা যখন দেখেন, এই কিছুদিন আগে যে খালেদ মহিউদ্দিন ভাইয়ের সাথে আমার শো ছিল, ভাই যেটা বলছিল, আপা যেটা বলছিলেন, আমি তো পত্রিকা আমার দেশের সামনে ধরে বলছি, বিএনপি, জামাত, এনসিপি সবাই মিলে কিভাবে পাথর খাচ্ছে, এর মানে রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে। এখন মুশকিলটা হলো আমাদেরকে যদি আপনারা এভাবে ধরতে চান যে আমরা কোনটা বলি কোনটা বলি না, আপনারা আমি বরং রিকোয়েস্ট করে রাখি, আপনি চাইলে আমি আপনার লিঙ্ক করে দিতে পারবো। গত এক বছরে আমরা যেই পরিমাণ বিভিন্ন ইস্যুতে কথা বলবার চেষ্টা করেছি, মূলধারা মিডিয়া কদ্দূর এসেছে আমরা জানি না। আমি বলতে পারি যে বাংলাদেশের দ্বিতীয় কোনো গ্রুপ এতগুলো জন সম্পর্কিত বিষয়ে কথা বলতে পারে নাই। আর আনন্দের ব্যাপার হলো আমরা টু the পয়েন্টে বলতে পেরেছি বলে এর ম্যাক্সিমাম জিনিস জায়গা মতো রিচ করেছে। আমরা বিএনপির ক্ষেত্রে বলেছি, বিএনপি হাইকমান্ড আমলে নিয়েছে, সরকারের ব্যাপারে তো অনেকগুলো আছে যেগুলোকে আমরা বারবার বলতে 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 একটা পর্যায়ে একটু একটু করে তারা অ্যাড্রেস করেছে। তো আমার যেটা আমি আপনাকে বলা সেটা আপার একটা কথা আমি একটু কাইন্ডলি বলতে চাই যে এই সরকারের যে ব্যর্থতা, মুশকিল হলো কি, মানে এখন কথা বললে আমার তো এনসিপির মুখপাত্র হয়ে বলতে হবে বা সরকারের, আমি যেহেতু এনসিপিতেও নাই আর সরকারেও নাই, তো আমি শুধু এটুকুন বলতে চাই, এই সরকারের যত ব্যর্থতা, এর একটা বড় ব্যর্থতা অবশ্যই বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নিতে হবে। কারণ রাজনৈতিক দলগুলোর একটা আনন্দটা হয়েছে কি এখন, যে এই সরকারের একমাত্র ওই যে অল্প কয়েকজন উপদেষ্টা ছাড়া এই সরকারকে আপনার মনে করেন তৃণমূল পর্যন্ত ফাংশনাল? আপনি নিজে তো বলছেন যে ওসি 2 লাখ টাকা কাউকে দিয়ে, কোথাও বিএনপিকে, কোথাও জামাতকে, অথবা কোথাও নতুন করে এনসিপিকে দিয়ে তারা এভাবে মিলেমিশে খাচ্ছে। তা আমার যেটা ব্যাপার সেটা এই সরকারের ম্যান্ডেট কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোই দিয়েছে, বাংলাদেশের জনগণ তো দিয়েছেই। রাজনৈতিক দলের আনন্দটা হলো যখন খারাপ কিছু হয় তখন বলে এই সরকার কেন গ্রেপ্তার করে না। একটা বলি, সরকার কিন্তু গ্রেপ্তার করেছিল, এমনও হয়েছে কোথাও কোনো থানায় গিয়ে বিএনপি, কোনো থানায় গিয়ে জামাত তাদেরকে ছাড়িয়ে আনছে। এখন আমরা একটা প্রশ্ন তো করতেই পারি, তাহলে সরকার পারছে না কেন, ছেড়ে দিচ্ছে না কেন? এইটা তো অবশ্যই সরকার তো ছেড়ে দিবেও, তাকে দিতে হবে। কারণ আমরা বলি ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার সে, প্যারালালি সব থেকে দুর্বলতম সরকারও সে।
জি
এখন এরকম দুর্বলতম সরকারকে তো আর লম্বা সময় তাকে ম্যান্ডেট দিয়ে রাখারও কিছু নাই।
জি জনাব ওসমান হাদি, আজকে তো এখানে সরকারের কোনো প্রতিনিধি নেই, থাকলে তাদের সঙ্গে আমরা হয়তো কথা বলতে পারতাম যে সরকার কেন কি করে কেন করে না।
কিন্তু যেটা আপা একটু বলছিলেন ফাঁকে একটু কাইন্ডলি, জি
আমি যদি, আপনি যেহেতু আছেন, আমি আপনার রাজনীতিই আপনার কাছ থেকে বুঝতে চাই এবং সেই বিষয়ে প্রশ্ন আপনাকে করতে চাই।
জি
আমি জানি যে আপনি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করতে চান। ঢাকা ৮ আসন আমরা জানি যে খুবই হেভিওয়েট প্রার্থীদের সবসময় আমরা দেখেছি। ঢাকা ৮ আসন থেকে কেন নির্বাচন করতে চান, ঢাকা ৮ আসন কেন, এবং আপনাকে কেন ভোট দিবে লোকজন, সেটি যদি একটু বলেন আমাদেরকে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি তো ইনকিলাব মঞ্চ, অনেকেই এটিকে জামায়াতের বি টিম হিসেবে মনে করেন, এবং আমরা দেখছি যে ডাকসু নির্বাচনে আপনারা শিবিরের প্যানেলে আপনাদের একজন প্রার্থী গিয়েছেন, তাই তো?
একজন গেছে।
তো এটার মানে কি এই যে আপনাদের রাজনৈতিক মতাদর্শ কি শিবিরের সাথে মেলে কিছুটা, মানে আপনাদের রাজনৈতিক মতাদর্শটা কি?
আচ্ছা, প্রথম কথা হলো বাংলাদেশের সুবিধা যেটা, আপনি কাপড় চোপড়ে মোটামুটি মিল পেলেই তার সাথে যার যায় তারে বলে দেওয়া তার জন্য সোজা। এটা হলো বাংলাদেশের কমন। সুতরাং এই নিয়ে আমরা কোনো সময় বোধার করি না। আমার কেউ যেমন কালকে একসাথে বলেছে, আপনারা কি আসলে জামাতের কথা বলেন নাকি এনসিপির বিটিম হয়ে কাজ করেন? সুতরাং এগুলো আমরা আসলে কি করি এইটা তো আপনারাও 6 মাস, 1 বছর, 5 বছর পর দেখবেনই। সুতরাং এটা বয়ান দিয়ে লাভ নাই। প্রশ্ন হলো ডাকসু থেকে আমরা এটা ইনকিলাব মঞ্চ থেকে আমরা এটা একদম কমন বলে দিয়েছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের কমিটি আছে। এখন আমরা বলেছি ইনকিলাব মঞ্চ কোথাও কোনো ভিন্ন করে প্যানেলও দিবে না এবং আমাদের স্বতন্ত্র কোনো প্রার্থীও, মানে ইনকিলাব মঞ্চ কোনো ইউনিভার্সিটিতে ডাকসু বা কোনো ছাত্র সংসদ করবে না। তবে ইনকিলাব মঞ্চের যেসব বিশ্ববিদ্যালয়ের ভাইরা আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা তাদের যে কোনো সুবিধা মতো প্যানেলে অথবা স্বতন্ত্র তাদের মতো করে করতে পারবে, কিন্তু ইনকিলাব মঞ্চের কোথাও নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনকিলাব মঞ্চ থেকে ইনকিলাব মঞ্চে আছে এরকম 4 জন প্রার্থিতা করছেন, এর মধ্যে একজন তার নিজের পছন্দে শিবিরের প্যানেলে যুক্ত হয়েছেন। কিন্তু এই কথাটাই কেউ বলছেন, আমাদের আরো 3 জন কেন্দ্রীয় সদস্য তারা কিন্তু ভিন্ন ভিন্ন করে করছেন।
এটা তো আমরা ওপেন বলে দিয়েছি, নাম্বার ওয়ান। নাম্বার দুই হলো আপনি যেটা বলছিলেন ঢাকা ৮-এ কেন নির্বাচন করতে চাই। হ্যাঁ, ঢাকা ৮-এ নির্বাচন করতে চাওয়া প্রথমত হলো আমরা গত এক বছর ধরে বলবার চেষ্টা করছি, মূলত আমাদের যা কিছু বলি রাজনৈতিক লড়াই, এর প্রথমত হলো সাংস্কৃতিক লড়াই। আমরা জুলাইয়ের পক্ষে বা বাংলাদেশের পক্ষে এখন পর্যন্ত কোনো সাংস্কৃতিক লড়াই করতে পারি নাই, দাঁড় করাতেও পারি নাই। তার প্রমাণ হলো এই যে 15ই অগস্টকে কেন্দ্র করে এই যে বিনম্র শ্রদ্ধা শুরু হলো, তো আমি অন্তত এরকম কয়েকজন আর্টিস্টকে জিজ্ঞেস করেছি যে আপনি যে বিনম্র শ্রদ্ধা জানালেন কোনো সমস্যা নাই। দেখেন আবারও বলি, ফিলোসফিক্যালি যেই লোকটা আগেও বিনম্র শ্রদ্ধা বলেছে কিন্তু গত 15 বছরে কোনো সুযোগ সুবিধা নেয় নাই, এখনো যদি সে বিনম্র শ্রদ্ধা বলে তার ব্যাপারে আমার কোনো সমস্যা নাই, সে বলতেই পারে। কিন্তু এই বিনম্র শ্রদ্ধা বলে যারা বলেছে মুক্তিযুদ্ধ দেখি নাই কিন্তু পদ্মা সেতু দেখেছি, এই বলে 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 কোথায় মুক্তিযুদ্ধ কোথায় পদ্মা সেতু, তার ফলে কি হয়েছে, পদ্মা সেতুকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, একজন গিয়ে পদ্মা সেতুর উপরে একটা বাজে কমেন্ট করেছে অথবা খারাপ কথা বলেছে, ছাত্রলীগ পটুয়াখালীতে তার বাড়িঘর হামলা করে তার ঘর দুয়ার ভেঙে দিয়েছে। মানে এটা এমন মসজিদ এমন মন্দির। এই যে ন্যারেটিভগুলো দেখেন যে গণহত্যা করে মানুষকে গুম করে খুন করে, মাঝে মধ্যে তার চেয়েও তার পক্ষে যে মত উৎপাদন করে দেয়, ন্যারেটিভ নির্মাণ করে দেয়, সে ভয়াবহ অপরাধী। কারণ কি, যে সরাসরি খুন করলে আপনি তাকে ধরতে পারবেন, তার ক্রিমিনাল অফেন্স আছে। কিন্তু এই হত্যা হত্যা না, এটা করা যায়, জামাত হলে মেরে ফেলা যায়, বিএনপি হলে মেরে ফেলা যায়, বিশ্বজিৎ মানে যেভাবে হোক ফ্রেমিং করা যায়, সে হলো আরো ভয়াবহ অপরাধী। এর বিরুদ্ধে আমরা কোনো লড়াই করতে পারি না। তো এই জন্য আমাদের যে জায়গাটা আমরা বুঝি
আবার বিনম্র শ্রদ্ধা জানালেই যে তাকে জুতা মারা যায়
দুইটা ব্যাপার, বিনম্র শ্রদ্ধা জানাতে জুতা যারা মেরেছে এখানে তো আমরা কেউ যাই নাই, কিন্তু এই জুতো মারাকে অপোজ করার কিছু নাই। ব্যাপার হলো আপনি দেখেন বাংলাদেশ আসলে কিছু বিচার হইছে, এখন মুশকিলটা হইলো আপনি এই কথা বলবার আগেই কতক্ষণ মব, কতক্ষণ এটা সেটা, এটা তো আছে, দেশে কি মব নাই? কিন্তু আমার প্রশ্ন নেই, মব কি গত এক বছর শুরু হয়েছে? পকেট মারকে পিটাই মাইরে ফেলা, ভাই বলতেছিলেন বাড্ডায় যে ভদ্রমহিলা বাচ্চাকে আনতে গেছিলেন পিটাই মাইরে ফেলছে, মব লিঞ্চিং বলি মব জাস্টিস বলি, এইটা কি গত এক বছর ধরে বাংলাদেশে হচ্ছে?
না, এক বছর ধরে শুরু হয়নি, কিন্তু এক বছর ধরে বেড়েছে, এটার পরিসংখ্যান আছে।
না। আমি আপনাকে বলি আপা, পরিসংখ্যানটা শোনেন, আমি আপনাকে বলি, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, তো আমি বাংলাদেশের স্টাডিজ পড়াই ইউনিভার্সিটিতে এবং রিসার্চ মেথোডোলজি পড়াই।
না হাদি, এটার পরিসংখ্যান আছে।
রিসার্চ ইটসেলফ একটা সিস্টেমেটিক করাপশন। আপনি বলবেন কি বাংলাদেশে এখন আওয়ামী লীগের 40% ভোট আছে, আপনি স্যাম্পল সাইজ নেবেন গোপালগঞ্জ, স্যাম্পল সাইজ নেবেন গাজীপুর, স্যাম্পল সাইজ নেবেন কিশোরগঞ্জ আর ময়মনসিংহ, তাহলে তো ভোট আছে 80%। সুতরাং আপনার স্যাম্পল সাইজ কারা, আপনার ইন্টারভিউয়ার ইন্টারভিউই কারা, আপনার এখানে বাংলাদেশের গবেষণাগুলো কি হয় এটা আমরা জানি। আপনি আগে কি প্রোটেক্ট করতে চান এইটা ক্লিয়ার করে তারপর আপনার ডাটা স্যাম্পল করবেন, স্যাম্পল সাইজ করবেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার মনে হয় যে গত এক বছরে অবনতি হয়নি?
আইন শৃঙ্খলা পরিস্থিতি এর থেকেও খারাপ হওয়ার কথা ছিল। একটা চূড়ান্ত গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ বলেছে 5 লাখ মানুষ মরে যাওয়ার কথা, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভীষণ প্রজ্ঞা। এই ক্ষেত্রে আমি অবশ্যই দুটো দলকে অনেক বড় বারবার ক্রেডিট দিয়েছি, নাম্বার 1 বিএনপি, নাম্বার 2 জামাত ইসলামী। আমার উপজেলায় 3 দিন পুলিশ থানা থেকে বের হয় না, আমরা খাবার রান্না করে ভিতরে দিয়ে আসছি। এই ভূমিকাটা তারা অসাধারণ পালন করেছে। তো একটা যেই গণ অভ্যুত্থানে গুলি মেরে আজকে ভাই বলছে, আজকে দেখেন, আজকে ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে একজন ডাক্তার, নিউরোসায়েন্সে যারা চিকিৎসা নিতে গেছে এদের 167 জন আর খুলিই ছিল না।
জি,
এইরকম ভয়াবহ হত্যাকাণ্ডের পরে আপনি বলেন কতজন আওয়ামী লীগ, ছাত্রলীগ বা কয়জন হত্যা হয়েছে? মানে কোনো হত্যাই কাম্য না, কিন্তু রিয়াকশনটা হওয়ার কথা কি ছিল? হয় নাই। এইরকম চূড়ান্ত গণ অভ্যুত্থানের পরে না, হয় নাই তো, এটা তো সরকারের চূড়ান্ত ব্যর্থতা।
আবার শহীদের তালিকাও হয়নি এখন ঠিকভাবে।
আজকে আমি ওয়েবসাইটে ঢুকে আমি শহীদদের তালিকা দেখতে পারতেছি না, কার পরিবারকে কতটুকু পুনর্বাসন করা হলো আমি দেখতে পারতেছি না। এটা তো সরকারের সব থেকে বড় ব্যর্থতা। এটা তো আমরা হাজারবার বলছি যে এখন পর্যন্ত একটা সেন্ট্রাল ডেটাবেজ করা যায় নাই যে আমি একটা পরিবারকে সাপোর্ট করতে চাই বিদেশ থেকে। দেখেন হাজারবার বলেছি, এই সরকার যে একটা জুলাই ফাউন্ডেশন করেছিল, হাজার হাজার কোটি টাকা উঠতো, তার করতে পারে নাই।
জি, জনাব ওসমান হাদি, জনাব ওসমান হাদি, আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম সেটি হচ্ছে যে ঢাকা ৮ আসনের ভোটাররা আপনাকে কেন ভোট দেবেন? তাহলে আপনাকে ভোট দিলে কি এই যে এতক্ষণ ধরে যে আপনি বলেছেন শহীদের তালিকা হয়নি, এগুলো হবে?
প্রথমত হলো ঢাকা আটের এমপির কাজ না শহীদদের তালিকা করা।
জি
বাংলাদেশের মানুষকে আমরা যেটা বুঝাতে চাই, এমপির কাজ কি আর স্থানীয় সরকারের কাজ কি।
না, আমি আপনার কাছে সেটাই জানতে চেয়েছিলাম।
আমরা যেটা করতে চাই, আমি যেটা বলি, এমপির ঠিক যেতটুকুন কাজ, এর বাইরে 1% ইন্টারফেয়ার করব না। শাহবাগে একটা বড় করে লাগাবো ইলেকশনের সময়, এলইডি বোর্ড পারি যাই পারি, যে এমপির আসলে কি কি কাজ। যেমন এমপির কাজ স্কুলে বরাদ্দ দেয়া না, এই এমপির কাজ গম চাল এগুলো ঠিক করে না, ব্রিজ ঠিক করে না, এইটা হলো প্রথম কথা, না ইন্টারফেয়ার সে করতে পারবে না। দ্বিতীয়ত এমপির অনুকূলে কয় টাকা আসে, এটা কিন্তু জাতীয় তথ্য অধিকার বলে সবাই দেখতে পারার কথা, দেখে না। আমরা যেটা ম্যানিফেস্টো দিয়েছি, দেখেন ইলেকশন করলে উইন করব, এইটা তো আর প্রথম কথা না। আমরা তরুণদের রাজনীতিকে সামনে নিতে চাই। এই রাজনীতিতে আমি আগামী 50 বছরও জিততে পারি, নাও জিততে পারি, কিন্তু আমরা নতুন একটা ধারা তৈরি করতে চাই যাতে মানুষ ওই জায়গাটা বোঝে।
জি, আপনার বক্তব্য পরিষ্কার। জি, আপনি তরুণদের রাজনীতি সামনে নিতে চান, সেই জন্য আপনি আসলে নির্বাচনে।
এক্স্যাক্টলি।